আব্বা, আমি আপনার খুঁজতাছি, নবই রইছুই।
হ্যাঁ কেরে গো বৌমা?
আমার তো একটা দরখাস্ত লেখন লাগে, অন্ত আমি তো পড়ালেখা জানি না, যদি তুই লেখা দিতেন তো ভালো হইতো।
আচ্ছা
আজ আমি যা যা কইবাম এটি লেখবাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাও। বৌমা বলো কি লাগবো?
বাবা লেখেন, আমি সজ্ঞানে আমার যত স্থাপর অস্থাপর সম্পত্তি আছে আমি তোমার নামে লিখে দিলাম।
দেখছো আমার পুতের বউ আইসে আমার সাথে ভাট প্রেম করিয়া আমার সকল সম্পত্তি পুতের বউয়ের নামে লেখকে নেওয়ানের লাগি। হ্যাঁ হ্যাঁ
আব্বা, আপনি মনে মনে কি কইতাছুই?
না মা কিছু কইতাছি না, কও তোমার আব্বার নাম কি?
কামাল।
আচ্ছা আচ্ছা মা লেখা হইছে, এখন কি করতাম?
আব্বা, আপনি সাক্ষী হিসেবে একটা সাইন করে দিন।
আচ্ছা বৌমা আমি সাইন করে দিতেছি। দেখছো কত বড় বাটপার, আমারে কয় আমি এটা সাইন করে দিতাম। হ্যাঁ হ্যাঁ না না ভাবতেছি না মা, আমি সাইন করে দিতেছি।
আব্বা, কি তা ভাবতাছুই?
হ্যাঁ এখন তো আমি সাক্ষী হিসেবে সাইন করলাম, তোমারও তো একটা সাইন লাগবো। তুমি যেমনই হারো বাঙ্গা রঙ্গা যাই হারো একটা সই করে এলো, নেও নেও বই এলো বই এলো এই বই এই কোনারাত করো এই কোনারাত। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওইব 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 মায়া এই হইছে, যাও লয়ে যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা আব্বা। এই বুইড়া, ঘুম থেকে উঠে তুই কই গেছলি সকালে? হ্যাঁ, আমি পাইতাছি না।
কে রে মা?
কে জানোস না, আমার ছেলেকে যে স্কুলে নিতে হয় সকালবেলা, আবার যে বিকালবেলা আনতে হয়, পরে যে বাজার করতে হবে, এটি কেলা করবো? এটা আমি করবাম?
কে রে গো বৌমা তুমি এইভাবে কথা বলতেছো কেন? আমি কি তোমরা বাড়ির চাকর টাকর নাকি? যারাই কইবা এটাই আমার করোনা লাগবো?
হ্যাঁ, এই বাড়িতে থাকতে হইলে আমরা যেটা কই আমি এটাই শুনতে হইব, নাইলে এই বাড়ি ছাড়তে হইব।
কারণটা কি? আমার বাড়ি আমি ছাড়িয়ে দিতাম, এত বড় সাহস? আমি শেষ কথা কইতাছি, আজ দিনা দিনই আমার বাড়ি থেকে তোমরা বাড়ি হয়ে যাইবা।
কি তুই আমার বাড়ি থেকে বাই করে দিবি? দাঁড়া, অপেক্ষা কর, আমি আইতাছি।
যা যা যা।
ভাই, তুমি বলে ওদেরকে বলছো বাড়ির থেকে বাইরে যেতে?
হ্যাঁ হ্যাঁ আমার বাড়ি থেকে আমি কইছি আর আজকে দিনা দিনই বাড়িতে বাইরে দিব।
এই বাড়িতে তোমার পুত্র বানানো লেখে দালাইছো, তো তুমি তোমার বাড়ি হইলো কেমনে?
আমার পুত্রের বউয়ের নামে লিখে দিয়েছি মানে?
মানে বুঝতেছো না, তোমার সব সম্পত্তি তোমার পুত্র বানানো লিখে দিছো। এই যে দলিল, তুমি স্বজ্ঞানে স্ব ইচ্ছা তোমার স্থাবর অস্থাবর সম্পত্তি সমস্ত কিছু তোমার পুত্র বানানো লিখে দিছো। এই যে লেখা আছে,
ও এইটা দলিল দিয়া আসলে তোরে এখন দুইটা তাপড়া দিতে মনে চাইতেছে, বুঝছস? দলিলটা ভালোভাবে হর হর হর।
আমি পেঙ্কি আক্তার, পিতা মোহাম্মদ কামাল হোসেন, বাড়ি কেন্দ্র। আমি আমার স্থাবর অস্থাবর সম্পত্তি স্বজ্ঞানে স্ব ইচ্ছা আমি আমার শ্বশুরের নামে লিখে দিয়েছি।
পাইছ? কেনা যাবে ভাই তোমার ইয়া? হ্যাঁ, আমি যাই ভাই তোমার ইয়া। হ্যাঁ, এখন এর ভিতরে আফত আমার বাড়ি থেকে বিদায় করবি, না হলে খবর আছে।